কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ক্যামেরায় তানভীর আলম ঢালি ও কসবা টিভি ডেস্ক রিপোর্ট।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আমি এখন রয়েছি স্বর্ণকারে দোকানে কসবা পুরাতন বাজারে সুদর্শন জুয়েলার্সে। আসন্ন প্রতিটি ঈদই বেশ পাইকার এবং স্বর্ণদের বেচা কেনা বিপুল পরিমাণে হয়ে থাকে বলে আমরা জানতে পেরেছি। এবারও দেখা যাচ্ছে একদম যে কাস্টমার স্বর্ণ রয়েছেন। এ বিষয়ে আমরা সুদর্শন জুয়েলার্সের যে জুটন দাসের সাথে আমরা জানতে দেবো
হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দিঘি, ম্যাজিক প্যারাডাইস পার্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আগামী বাইশে জুন আমি থাকছি একমাত্র বাংলাদেশের কম্পোজিট পার্ক কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে। আমি থাকবো আপনাদের সাথে, অনেক গল্প হবে, নাচ হবে, আড্ডা হবে, কেউ মিস করবেন না। অবশ্যই বাইশ তারিখ চলে আসবেন। এবং আরেকটা কথা না বললেই না, আমার সাথে কিন্তু থাকবে ডি ফোর ডান্স টিম। দেখা হবে সবার সাথে।
তাদের বেচা কেনা এবং এবার ঈদের উপলক্ষে তাদের কি অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে সবসময় বরাবর ভালো থাকে ব্যবসা, কিন্তু এবছর খুবই খারাপ যাচ্ছে। স্বর্ণের দাম বৃদ্ধি হওয়ার কারণে দিন দিন স্বর্ণের বাজারে অবনতি করতেছে ব্যবসায়ীদের। ব্যবসায়ী অবস্থা খুব খারাপ। আর বিশেষ করে সামনে কুরবানি ঈদ, এখন কুরবানি নিয়ে সবাই ব্যস্ত। স্বর্ণের বাজারের অবস্থা খুবই খারাপ, ব্যবসায়ীদের তেমন একটা ইয়ে নাই এখন।
এটা রমজানে কি আপনাদের বেশি বেচা কিনে হয় নাকি
হ্যাঁ, রমজানে ঈদের কুরবানি ঈদের থেকে রমজান ঈদ একটু ভালো হয়ে গেছে ব্যবসা।
আপনারা যে পরিমাণ মালামাল স্টক করেছেন সে পরিমাণ কি যে আশা বুক বেরিয়েছিলেন যে আবার ভালো স্বর্ণ বিক্রি হবে এবং সেই চাহিদা কি আপনাদের টার্গেটটা পূরণ হয়েছে?
হুম। না না, টার্গেটে কিছুই হয় নাই। মানে যে টার্গেট করেছি টেন পার্সেন্টও ব্যবসা হয়নি।
এটার পিছনে কারণটা কি?
এটার পেছনে কারণ হচ্ছে আপনার স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে এই অবস্থা।
এখন বর্তমানে আজকের বাজার দর কতটুকু কত করে আছে বলি?
আমাদের এখানে কসবা ব্রাহ্মণবাড়িয়াতে আজকের বাজারে বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি করতেছি এক লাখ আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত, এক লাখ আট থেকে দশ,
অনেক অনেক দাম বাইরে গেছে।
অনেক দাম বাড়তি।
এটা তো আন্তর্জাতিকভাবে বেড়েছে নাকি?
না, আন্তর্জাতিক বাজারে আরো বেশি আছে। আমরা এখানেও তারপরে বাজার কমায় রাখছে বাজার কমিটি তারা, যাতে মানুষের
নাগালের থাকে।
নাগালের ভিতর থাকে। আমাদের লাভ অনেক কম কমে আসছে।
এই যে আপনাদের দোকানের কর্মচারী আছে, লাইট আছে, অনেক কিছু আছে, তাহলে যে টার্গেটটা আপনারা করেছেন যে স্টক মজুদ রেখেছেন স্বর্ণটা, এটা তো আপনাদের টাকাটা তো আপনারা বা ক্যাশে ঢুকাতে পারছে না, কিন্তু আপনার ক্যাশে কিন্তু আপনার স্বর্ণ পড়ে রয়েছে।
হ্যাঁ, এগুলো একটু সমস্যা হচ্ছে না, ব্যবসার ক্যাশে পুঁজি পড়ে রয়েছে, সমস্যা হচ্ছে, মালিকের থেকে টাকা দিতে পারতেছি না, মালিকরাও চাপ দিতেছে টাকার, ঈদের সিজন, তাদের তো ব্যবসায়ী সিজন হিসাব, একটু চাপে আছে আমরা, ব্যবসায়ী অনেক চাপে আছি।
ওইরকম ব্যবসা নেই।
ব্যবসা আগের মতো নাই, অনেক কম এখন, আগে থেকে অনেক কম কুরবানির কারণে। আবার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সোনার দাম বার বৃদ্ধির কারণে আমাদের ব্যবসার সমস্যা হচ্ছে সবচেয়ে বেশি।
সুপ্রিয় দর্শক, যে কথাটা বলে যে স্বর্ণ বাজার দাম বৃদ্ধি হওয়ার কারণে চাহিদার তুলনা গ্রাহকরা নিতে পারছেন না, এমনটা জানাইয়াছেন। তা আমরা আশা করি সব মিলিয়ে আগামী বছর প্রতি বছর রমজানে ঈদ নাকি তাদের সবচেয়ে বেশি বেচা কেনা ভালো হয়। কোরবানি মানুষের ব্যস্ততার কারণে সেরকম রমরমা ব্যবসা হচ্ছে না, এমনটি জানাইছেন আর সুদর্শন জুয়েলার্সের মালিক জুটন দাস। এ ছিল আমার কাছে স্বর্ণ বাজারের খবর।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।